আচ্ছা, শিবানী এসে শিখা আপু অনেক অনেক ভালোবাসা। মৌসুমি, মৌ, তুষার ভাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছে বলো শিবানী? এরকম আমারও হয়েছে, এখন কষ্ট পাইতে আছে, এই জন্য মিউট করে রাখি, কথা কই না। খুব কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়। সবাই এলবিতে আমি ফার্স্ট। হুম, ভালো তো। আইব বুলটি আইব, তারপরে বাবু ভাই আইব, পায়েল আইব, সবাই আইব আরো পরে। সবাই পিন আইডিটা বন্ধ করে নাও। শিবানী, পিন আইডিটা বন্ধ করে নাও। সবাই পিন আইডিটা বন্ধ করে নাও। এ শিখাপু ব্যাক করে দিব বড় ভিডিও দেখে, ঠিক আছে? বুক পেট খুব ব্যথা, সাংঘাতিক ব্যথা হইয়া জায়গা। আমি তো অহনো বুকের মধ্যে ধরতে পারি না। টপ জিরো, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি কমেন্ট করো। টপ জিরো হয়ে গেছে কেন? আসো কিন্তু পাঁচজন। তো সবাই আছে, সবাই সবাই আছো, থাকো, আসো আসো। হুম, ডিপিটা চেঞ্জ করছি কেটে এবার কমু আমি। তুষার ভাই দাঁড়াও, কেন না দাঁড়াও কইতাছি, একটু পরে এলবিটা একটু জমুক কমু। আমি ওসব কিছু করতে পারি না দিদি, পেছনে খুঁচা মারতে পারি, আর কিছু পারি না। সারজি নমস্তে। আচ্ছা, সবাইকে সবাই ফ্রেন্ড করো, করব, সবাই করব। পিন কইরা দিছি জন্য সবাই বন্ধ করব। এনে সবাই ভালো। লাইক করছি, গোড়ার মাথা লাইক দেখাচ্ছে না।
হুম, আচ্ছা, কি লিখছে? আচ্ছা, আমি আপনাকে বন্ধু করেছি। রাজশাহী রান্নাঘরে, এ রাজশাহী রান্নাঘর মৌ শিখা আপু, আপুর নাম শিখা আপু। আপু বাংলা বাংলাদেশ থেকে, রাজশাহী থেকে, বুঝছো? দুঃখিত, আমি কথা বলতে পারছি না, কারোর রিপ্লাইও করতে পারছি না। ঠিক আছে ভাই, তুমি তোমার কাজ করো। আচ্ছা, ওকে আপু, ব্যাক দিব। প্রচুর কাজ আমার আছে। করো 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 ভাই, কাজ করো, হাত তুলতে হতো না। আপু তোমার না না, আমারটা ওয়াইফাই চলছে। মো আপু। হুম।